হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখো চুড়িদারের পিস নিয়ে নিয়েছি চৌত্রিশ বডির জন্য। আজকে আমি তোমাদের চুড়িদার কাটিং করে দেখাবো। দেখো এখানে পিস সামনের পাট পিছনকার পাট দুটো আলাদা করে নিয়েছি। তোমরা চাইলে এইভাবে মাঝ বরাবরও ভাঁজ করে নিতে পারো, কিন্তু আমি এক সাইড থেকে ভাঁজ করে নিচ্ছি ঠিক মাঝ বরাবর। যেটা ডিজাইন আছে ডিজাইন অনুযায়ী সমান করে মাঝামাঝিতে ভাঁজ করে নিচ্ছি। গলাটা ঠিক সমানভাবে রাখতে হবে যেভাবে কাজ আছে। এবার দেখো আমি ওপর থেকে পুট নিচ্ছি সাত ইঞ্চিতে, মোহরা নিচ্ছি সাড়ে সাত ইঞ্চি। এবারে সোজাসুজি একটা দাগ কেটে নেব। উটের মোহরার দুটো সোজা দাগ কেটে নিব। এবারে আমি ছাতি নেব। ছাতি আমার ছত্রিশ ইঞ্চি, আমি তার সঙ্গে এক ইঞ্চি এক্সট্রা নেব। চার নয় ছত্রিশ, ছত্রিশকে চার দিয়ে ভাগ করলে নয় ইঞ্চি, আর এক্সট্রা এক ইঞ্চি নিয়ে নেব। এবার আমি ওপর থেকে কোমরের পনেরো ইঞ্চিতে দাগ কেটে নেব। এবার দাগটাকে স্ট্রেট সোজা করে দাগ কেটে নিচ্ছি। এবার আমার কোমর আছে চৌত্রিশ। দেখো চৌত্রিশকে চার দিয়ে ভাগ করলে সাড়ে আট ইঞ্চি, আর এক্সট্রা আমি এক ইঞ্চি নিয়ে নিচ্ছি। এবার দেখো আমি হিপের মাপ নিচ্ছি একুশ ইঞ্চিতে। একুশ ইঞ্চিতে একটা দাগ কেটে নিলাম। এবার দাগটাকে সোজা করে নেব। এবারে দেখো ছাতি যা হবে সেটাই হিপের মাপ নেব। হিপ হচ্ছে ছত্রিশ ইঞ্চি, চার নয় ছত্রিশ, আর এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এবারে আমি ঝুলটা নেব। দেখো ঝুলটা আমি চৌত্রিশ ইঞ্চি করতে হবে, ছত্রিশ ইঞ্চি নিয়ে নিচ্ছি, দুই ইঞ্চি এক্সট্রা থাকবে মোড়ানোর জন্য। ছত্রিশ ইঞ্চিতে একটা দাগ কেটে নিচ্ছি।
এবারে ঘেরের মাপ নেব নিচের, নিচে ঘেরের মাপ দশ ইঞ্চি আর এক্সট্রা এক ইঞ্চি। এবারে দেখো মোহরায় এক ইঞ্চিতে দাগ কেটে নেব, দিয়ে ওটা রাউন্ড করে নেব। এবারে ছাতি থেকে কোমর জয়েন্ট করে নিচ্ছি দাগ কেটে। এরপর কোমর থেকে হিপ দাগ কেটে নিচ্ছি। নিচের ঘেরেও দাগটা কেটে নেব হিপ থেকে। এবারে দেখো আমি দাগ অনুযায়ী কেটে নেব। দেখো সামনের পাট কাটা কমপ্লিট হয়ে গেছে। বাকি কাপড়গুলো সরিয়ে নিলাম। এবার ওখানে ছোট ছোট কাট লাগিয়ে নিচ্ছি সেলাই করার সুবিধার জন্য। এবার পিছনকার পাট আমি নিয়ে নিয়েছি সমান করে। পিছনকার পাটের ওপরে সামনেকার পাটটি বসিয়ে আমি সমান করে কেটে নেব।
এখানে দেখো পিছনকার পাটে আমি এক ইঞ্চি নিচের দিকে এক্সট্রা নিচ্ছি মোড়ানোর জন্য, আর সামনের পাটে যেহেতু বেল্ট আছে, লেস লেসটা আমি লাগিয়ে নেব, সেই জন্য এক ইঞ্চি কম নিয়েছি সামনের পাট। এবার পিছনকার পাটটিকে আমি সামনের পাট অনুযায়ী কেটে নেব। এবার সামনেকার পাট অনুযায়ী পিছনকার পাটেও আমি ছোট ছোট কাট লাগিয়ে নিচ্ছি, যাতে সেলাই করার সুবিধা হয়। এবারে পিছনকার পাটের নিচের দিকে এক ইঞ্চি করে কেটে নেব, যাতে এটাতে কোনা না বেরিয়ে থাকে। এবারে দেখো পিছনকার পাটে গলার চওড়া নিচ্ছি দু ইঞ্চি আর লম্বা নিচ্ছি সাত ইঞ্চি, নিচেও আড়াই ইঞ্চি। এবার ওটাকে বক্স বানিয়ে রাউন্ড করে নেব, রাউন্ড করে কেটে নিচ্ছি। এবার দেখো সামনের পাটে হাফ ইঞ্চি করে কেটে নেব মোহরাতে, তাহলে বগলের দিকে ফুলে থাকবে না। এবার দেখো আমি হাতা কাটিং করব। কাপড়টিকে এক ভাঁজ করে নিলাম। দেখো দু ভাঁজ করার পর ওপর থেকে সতেরো ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। এবার হাতের মুহুরি নেব সাড়ে পাঁচ ইঞ্চি আর ওপর থেকে তিন ইঞ্চি ডাউন করে নেব, তিন ইঞ্চিতে ডাউন করে নেব। এবার হাতার শেপ দিয়ে সমান করে ধরে দাগ কেটে নেব। এবার হাতাটিকে কেটে নেব। এবার দ্বিতীয় হাতাটি কেটে নেব।
এবারে দেখো হাতার মাঝ বরাবর একটা ছোট্ট কাট লাগিয়ে নেব। এবার দেখো এখানে এক মিটার কাপড় আছে, লাইনিং কাপড়, চার ভাঁজ করে নিচ্ছি সমান করে। এর ওপরে সামনের কার পাট রেখে সমান করে রেখে কেটে নেব, তাহলে একসাথে দুটো পাটের লাইনিং বেরিয়ে আসবে। এখানে দেখো চুড়িদারের বরাবর না দিয়ে আমি একটু লাইনিংটাকে ছোট করে নিচ্ছি। বাড়তি অংশটা কেটে ফেলে দেব, কারণ চুড়িদার আর লাইনিং সমান না করে একটু ছোট করে রাখতে হয়। এবার সাইডটা কেটে মোহরেটা কেটে নেব। দেখো আমার দুটো পাটের লাইনিং কাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো আমার চুড়িদার কাটিং কমপ্লিট হয়ে গেল। কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। Thank you.